বিশ্ব রাজনীতিতে বিপ্লব! ট্রাম্পের গাজার স্থানান্তর প্রস্তাবকে প্রত্যাখ্যান করে ইরান ও আরব দেশগুলো, উত্তেজনা চরমে। বিশ্ব এখন এক বিস্ময়কর শকে থমকে গেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজার বাসিন্দাদের স্থানান্তরের অদ্ভুত প্রস্তাব একেবারে উড়িয়ে দিয়েছে ইরান। এটা এক বিপর্যয়কর ঘোষণা। 2024 সালের 3 ফেব্রুয়ারি ইরান স্পষ্ট ভাষায় জানিয়েছে, গাজার ভবিষ্যৎ নির্ধারণের অধিকার কেবল ফিলিস্তিনিদের, বাইরের কোনো শক্তির নয়। এই ঘোষণার পর পুরো পৃথিবী যেন এক তীব্র রাজনৈতিক ঝড়ে আছড়ে পড়েছে। গাজার সংকট এখন আর শুধুমাত্র এক আঞ্চলিক দ্বন্দ্ব নয়, এটি এখন আন্তর্জাতিক রাজনীতির এক বিশাল হটস্পটে পরিণত হয়েছে। ইরান তার অবস্থান স্পষ্ট করেছে। মিশর এবং জর্ডানে গাজার বাসিন্দাদের স্থানান্তরের ট্রাম্পের প্রস্তাব একেবারে অগ্রহণযোগ্য। এই পরিষ্কার প্রতিবাদ যেন পুরো পৃথিবীকে চমকে দিয়েছে, আর রাজনীতি এখন এক নতুন মোড় নিতে চলেছে। এদিকে ফিলিস্তিনের প্রতিবেশী পাঁচটি আরব দেশ একযোগে ট্রাম্পের গাজার স্থানান্তর প্রস্তাবের বিরুদ্ধে কঠোর প্রতিবাদ জানিয়েছে। মিশর, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব এবং কাতার একত্রিত হয়ে এক ঐতিহাসিক পদক্ষেপ গ্রহণ করেছে। তারা জানিয়ে দিয়েছে, গাজার বাসিন্দাদের অন্য দেশে স্থানান্তরের প্রস্তাব আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা ধ্বংস করবে এবং সংঘাতকে আরও বৃদ্ধি করবে। এই বিবৃতিটি যেন একটি বিস্ফোরণ, যা গোটা বিশ্বের রাজনৈতিক মঞ্চে একটি নতুন ভূমিকম্প তৈরি করেছে। এটি এখানেই থেমে থাকেনি। এই পাঁচটি আরব দেশের পররাষ্ট্রমন্ত্রীরা মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে একটি অত্যন্ত তীব্র চিঠি পাঠিয়েছে, যেখানে তারা ট্রাম্পের প্রস্তাবের প্রতি তাদের কঠোর বিরোধিতা জানিয়েছে। আর সবচেয়ে বড় চমক, ফিলিস্তিনের প্রেসিডেন্টের উপদেষ্টা হুসেইন আল-শেখও এই চিঠিতে সই করেছেন, যা পুরো ঘটনার তীব্রতা আরও বাড়িয়ে দিয়েছে। বিশ্ব এখন এক উত্তেজনাপূর্ণ মুহূর্তের মধ্যে দাঁড়িয়ে। গাজার ভবিষ্যৎ কি এক নতুন বৈশ্বিক বিপ্লবের দিকে এগোচ্ছে? এই উত্তেজনা কি পৃথিবীকে এক নতুন যুগের দিকে নিয়ে যাবে? প্রতিটি মুহূর্ত এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর পরবর্তী পদক্ষেপ কী হবে তা নিয়ে পৃথিবী জল্পনা করছে।